এখন আমি যদি সুইচটাকে এদিকে সিলেক্ট করি তাহলে এটা কিন্তু পার্মানেন্টলি অন হয়ে গেল, এবং সুইচটাকে যদি আমি অন্যদিকে সেট করি তাহলে এটা কিন্তু অফ হয়ে যাবে। কেমন? আমরা এই ভিডিওতে দেখব আমাদের সুইচ, এই বারটা আমরা অ্যানালগে দেখব। এখন আমরা দেখব সুইচটা। তো সুইচটাকে আমি ড্রাগ করে এনে আমার যে কোনো একটা প্লেস আমি এটাকে প্লেস করবো, এটাকে রাখবো। হ্যাঁ, এই সুইচের দুটো স্টেট, অফ এবং অন। কেমন? তো এটা আমার সিলেক্টর সুইচের মতো, এটা কিন্তু যেদিকে দিব সেদিক সেট হয়ে থাকবে। তো এটার জন্য আমি যেটা করলাম, ধরুন আমার মেনুতে একটা প্রোগ্রাম করলাম আমি যে M0.2 দিয়ে আমি Q0.1 কে চালাবো। কেমন? তাহলে যখন আমি স্ক্রিন থেকে এটাকে অন করবো এটা কিন্তু অন হয়ে থাকবে। তাহলে আমরা যেটা করবো এটাকে ট্যাগ করতে হবে। ট্যাগ করার জন্য আমি এটাতে ক্লিক করে রাইট বাটন প্রেস করে প্রপার্টিজটাকে ওপেন করলাম। আমরা চলে আসবো জেনারেলে। এই জেনারেল থেকেই আমি যেটা করবো, আমার থ্রি ডটে আসবো, এসে এই যে M2.0 এটাকে আমি ট্যাগ করে দিলাম, ওটা মিনিমাইজ করে দিব। এরপরে আমি PLC প্রোগ্রামটাকে আমি রান করি। দেন আমি HMI-তে এসে HMI এর প্রোগ্রামটাকে আমি রান করব। সো এখন আপনি দেখেন, আমি যদি মেনুতে আসি, স্ক্রিনে আসলাম। এখন আমি যদি সুইচটাকে এদিকে সিলেক্ট করি তাহলে এটা কিন্তু পার্মানেন্টলি অন হয়ে গেল, এবং সুইচটাকে যদি আমি অন্যদিকে সেট করি তাহলে এটা কিন্তু অফ হয়ে যাবে। কেমন? এটা কিন্তু সিলেক্টর সুইচের মতো আচরণ করতেছে। সো এভাবে আমরা খুব সহজে সুইচটাকে ইউজ করে কোনো একটা কন্ট্যাক্টকে পার্মানেন্টলি আমরা তার এনসিটাকে এনও করতে পারবো, এনওটাকে এনসি করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।